আসসালামু আলাইকুম, শুভ বিকাল। এখন শীতকাল। আমি আমার গ্রামের বাড়িতে আসছি। আমার বাড়ির সামনে অর্থাৎ ফসলের জমিতে আমি দাঁড়িয়ে আছি। এখন বিকালবেলা হালকা হালকা বাতাস বইছে এবং বিকালবেলায় এই যে মিষ্টি মিষ্টি রোদ, সেটা আমি উপভোগ করছি। বিশেষ করে গ্রামে শীতকালে এই যে হালকা হালকা রোদ বিকালবেলা, এটা আসলে আমরা নেওয়ার জন্য আমরা সারাটা দিন অপেক্ষা করি। শীতকালের মজাটাই আসলে এই সময়টাতে, বিশেষ করে বিকালবেলা হালকা হালকা রোদ থাকবে, এই রোদগুলো আমরা আসলে উপভোগ করার জন্য বের হই বাইরে। তো গ্রামীণ পরিবেশ আমাকে এমনিতেই অনেক ভালো লাগে। তারপরে হচ্ছে আমার নিজের এলাকায় আমি নিজের গ্রামে আসছি, নিজের বাড়িতে আসছি, এটা আমাকে অনেক আনন্দ দেয়। এবং বিশেষ করে এই যে ফসলের মাঠগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আসলে আমার অনেক ভালো লাগে, কারণ আমি ছোটোবেলা থেকেই কৃষিকাজের সাথে জড়িত। আমি বেড়ে উঠেছি এই কৃষি পরিবার থেকে। গ্রামে আসলে এই গ্রামীণ পরিবেশটা আমি অনেক উপভোগ করি, যেটা আসলে শহরে তেমনটা হয় না। তো আপনাদের আসলে গ্রামীণ পরিবেশ কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।